কয়েক দফার অকাল বৃষ্টিতে পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলায় তরমুজের ব্যাপক ক্ষতি হয়েছে। এতে দিশেহারা হয়ে পড়েছেন ঋণ নিয়ে চাষ করা তরমুজ চাষিরা। রাঙ্গাবালী থেকে সংবাদদাতার পাঠানো তথ্য ছবিতে প্রতিবেদন।
ফেব্রুয়ারির শেষ সপ্তাহ থেকে কয়েক দফার বৃষ্টিতে পানি জমে গেছে বেশিরভাগ তরমুজের জমিতে। এখন সেচ দিয়ে পানি সরাতে হচ্ছে।
বৃষ্টি এমন কায়দায় পরিমাণে পড়া ধরছে, একবার পড়তে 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 ক্ষেত পুরো সাদা হয়ে গেছে।
বৃষ্টির কারণে এক কানে বই অন্তত আধ কানে বই চলে যাইতে আছে, এই কারণে ক্ষয়ক্ষতিটা চলতে আছে।
কৃষকদের দাবি, বৃষ্টিতে প্রায় ১০০ কোটি টাকার ক্ষতি হয়েছে। এ অবস্থায় দাদন ও ঋণের টাকা শোধ করা নিয়ে দিশেহারা কৃষকরা।
4 লাখ টাকা আমি মাস দিয়েও আনছি। এখন আমার যে প্রজেক্ট, এই বর্ষায় অনেক ক্ষতি হয়েছে।
রোদ উঠলে গাছ পচে যাইবে এবং নষ্ট হয়ে যাইবে এবং তরমুজ যা হয়েছে তাও পচে যাওয়ার সম্ভাবনা।
কৃষি কর্মকর্তা জানালেন, অসময়ের এই বৃষ্টিতে নষ্ট হওয়ার আশঙ্কায় রয়েছে ৬,৩০০ হেক্টর জমির তরমুজ। তবে এই ক্ষতির পরিমাণ কমাতে নানা পরামর্শ দেয়া হচ্ছে কৃষকদের।
অনাকাঙ্ক্ষিত বৃষ্টির ফলে রাঙ্গাবালী উপজেলায় তরমুজ ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করছি, যাহা 60% হবে বলে আমরা ধারণা করছি। বিভিন্ন রবি ফসলেরও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে আমাদের ধারণা।
কৃষি বিভাগের তথ্য মতে, চলতি মৌসুমে রাঙ্গাবালীতে ১০,৫০০ হেক্টর জমিতে তরমুজ চাষ হয়েছে। আর ৫টি ইউনিয়নে তরমুজ চাষি আছে ১৪,২০০ জন। জিয়াউল হক, ৭১।